এই দেখো আমার খরগোশ ঘরে খরগোশ গিনিপিগ ভরে গেছে। ওরে ভাই কত খরগোশ গিনিপিগ দেখো। ওরে ভাই কত বাচ্চা দেখো, গিজ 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 করছে। এখানেও একটা ইঁদুর দেখো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। দেখো খরগোশ কি করেছে দেখো। ওরে ভাই এদিক থেকে গর্ত খুলে এদিক থেকে গেছিলো, পুরো একদম ইটা যে ছিল ইটাগুলোকে এই যে তুলে নিয়েছি। কি করেছে দেখো, সুড়ঙ্গ টুড়ঙ্গ করে একদম মাটি ফাটি খুলে একাকার। ওরে ভাই বদ্যি পাখি ডিম দিয়ে দিয়েছে। ওহো আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে এই যে খরগোশ, খরগোশের বাচ্চা, গিনিপিগ, গিনিপিগের বাচ্চা, কতগুলো গিনিপিগ দেখতে পাচ্ছ? হ্যাঁ, আজকের হচ্ছে 6 মার্চ আর এখন বাজে বিকেল 3টে। তো অনেক দিন ভিডিও আসেনি চ্যানেলে। তো দেখো আমি গেছিলাম হচ্ছে মহাকুম্ভে পুণ্য স্নান করার জন্য। তো একদম 9-10 দিনের ট্যুর ছিল। তো ঘুরে টুরে এসেছি রবিবার দিন। তারপর হচ্ছে একটু মানে ঘুম টুমের দরকার ছিল তো, কারণ হচ্ছে বাসে জার্নি করেছিলাম সারাদিন রাত ভিডিও ফিডিও করা, তার জন্য হচ্ছে সেরকম ঘুম ঠিকঠাক হচ্ছিল না। তো মোটামুটি বাড়িতে এসে ভালোই একটু রেস্ট ফেস্ট নিয়ে নিয়েছি, ভালো করে ঘুমিয়ে নিয়েছি। এতদিন হচ্ছে আমার মা হচ্ছে এদেরকে দেখাশোনা করছিল, তারপর এখন হচ্ছে আবার আমার দায়িত্ব পড়ে গেছে দেখাশোনা করার। তো সেরকম ঠিকঠাকভাবে সেট আপ তো তোমরা জানো নিশ্চয়ই, এখন ঠিকঠাকভাবে সেট আপ করিনি। জাস্ট এই সাইডের ঘরটা, এই সাইডের ঘরে আপাতত এখন খরগোশ গিনিপিগ রয়েছে, ঠিক আছে, পাখিও রয়েছে, ইঁদুরও রয়েছে, সব এই সাইডের ঘরেই রয়েছে। এইবার এই সাইডের ঘরটা হচ্ছে পুরোটা একটা কাজে লাগানোর জন্য আমি নিয়ে নেব, তার জন্য হচ্ছে এক্সট্রা আলাদা ঘর হবে, ঠিক আছে। তো এক্সট্রা যতক্ষণ না এদের ঘর করতে পারছি ততক্ষণ আমার মনে শান্তি নেই যে সেই যে ঘরটা করবো সেই ঘরটা হচ্ছে একটু আলাদা টাইপের হবে, ঠিক আছে। ওই ঘরটা তো করবো আমি, তো যার কারণে হচ্ছে এখন এই ঘরটা সেট আপ আমি করতে পারছি না, কারণ এই ঘরে যদি আমি সেট আপ করি তাহলে কিন্তু ওই সাইডের যে ঘর হবে তখন যখন এই যে খরগোশ গিনিপিগ পাখিটাকে বের করে নিয়ে চলে যাবো তখন হচ্ছে আবার এই সাইডের ঘরের সেট আপগুলোকে ভাঙতে হবে, তাই জন্য হচ্ছে আমি আর করছি না সেরকম সেট আপ। তো আপাতত এমন দেখতেই পাচ্ছ। এই দেখো খরগোশ আর গিনিপিগ সবাই এই যে ঘাস খাচ্ছে, দুর্বা ঘাস দিয়েছি, নরম নরম ছনছনে দুর্বা ঘাস দিয়েছি, সবাই এখন খেতে ব্যস্ত, ঠিক আছে। তো দেখো আমি এই যে 10 দিন চলে গেছিলাম, তারপর এসে শুনি অনেক খুশির খবর, অনেক গুড নিউজ পেয়েছি, ঠিক আছে, অনেক Surprise পেয়েছি, যেটা হচ্ছে আমাদের গিনিপিগ, যে কটা গিনিপিগ প্রেগনেন্ট ছিল তারা হচ্ছে বাচ্চা দিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে ইঁদুরগুলোকে রেখেছিলাম আলাদা করে প্রেগনেন্ট ইঁদুরগুলো, ওই যে ম্যাচলা রয়েছে ওই ম্যাচলার ভেতরে রেখেছিলাম, ইঁদুরগুলোও বাচ্চা দিয়েছে, তোমাদেরকে সব দেখাচ্ছি। এই দেখো খরগোশ আর গিনিপিগ এই যে দুর্বা ঘাস খাচ্ছে, এই যে দুর্বা ঘাস দেওয়ার হয়েছে, ঠিক আছে, দুর্বা ঘাস খাচ্ছে সবাই, দেখো।
অনেক কটা গিনিপিগ প্রেগনেন্ট ছিল, তারা বাচ্চা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই যে আমাদের খরগোশ বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে, এই একটা, এই একটা, আর একটা হচ্ছে বাচ্চা তোমার একটা মানে সাবস্ক্রাইবার ভাই এসেছিল, সে হচ্ছে নিয়ে চলে গেছে। আর গতকালকের আর একটা ভাই, সেই রঞ্জিত ভাই, সে এসে কিন্তু আর একটা নিয়ে চলে গেছে। আমি দেবো না দেবো না, কিন্তু সে অনেক জোর জবরদস্ত করে বলছে না আমাকে দিতে হবে, আমি বাড়ি থেকে এসেছি যে নিয়ে যাবোই, রামপ্রসাদ দার কাছ থেকে নিয়ে যাবোই। তো তারপর অনেক করে বলতে তাকে আর একটা খরগোশ বাচ্চা দিয়ে দিয়েছি। এখন আপাতত এই যে একটা খরগোশ, এটা হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর একটা এই যে টোটাল এখন দুটো বাচ্চা রয়েছে আর তিনটে ধাড়ি খরগোশ রয়েছে। এই একটা, এই একটা, এই একটা, তিনটে ধাড়ি খরগোশ আর দুটো বাচ্চা খরগোশ। আর গিনিপিগ দেখতে পাচ্ছ অনেক কটা গিনিপিগ রয়েছে। সেই বাচ্চাগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে দেখো, ওরে ভাই অনেকটা বড় হয়ে গেছে। আর ওই যে একটা বাচ্চা দেখো, ওই বাচ্চাটা, সেই বাচ্চাটা, তারপর ওই যে পুচকি বাচ্চাটা, এখানে দুটো বাচ্চা আছে, ঠিক আছে। আরও আছে, আরও আছে এই সাইডে, ওর ভিতরে আছে মনে হচ্ছে, দাঁড়াও দেখছি। কিরে বাবুরা আছিস নাকি এখানে? না এখানে নেই, কোথায় ভিতরে ঢুকে আছে ওদিকে, নাহলে হয় সেইখানে ভিতরে ঢুকে আছে মনে হচ্ছে বাচ্চাগুলো। তো দেখো এই যে কত সুন্দর লাগছে খরগোশ গিনিপিগ। তো দুর্বাঘাস খাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে এই যে ইঁদুরগুলো রয়েছে, ঠিক আছে, এখানে যে কটা ইঁদুর প্রেগনেন্ট হয়েছিল, ঠিক আছে, কিছু ইঁদুরগুলোকে আলাদা করে রেখে দিয়েছি ওই সাইডের ঘরে। এখন আপাতত এই সাইডের ঘরে এই কটা ইঁদুর আছে, আর ওই সাইডের ঘরে ওই যে কয়েকটা ইঁদুর রয়েছে, ঠিক আছে। এখানে যে কটা ইঁদুর প্রেগনেন্ট হয়ে যায় ওদেরকে আলাদা করে রেখে দেওয়া হয়, ঠিক আছে। তো আরেকটা বিষয়, আমি এসেছিলাম যেদিন সেদিনে হচ্ছে একটা ইঁদুর বাচ্চা দিয়েছিল। তো বাচ্চাগুলো কোথায় ছিল জানো? এই যে এইখানে খবর কাগজ অনেকগুলো দেওয়া ছিল, সেই খবর কাগজগুলো নিয়ে চলে গেছি, ঠিক আছে। মানে ভিজে গেছিলো তাই জন্য বাইরে বার করে দেওয়া হয়েছে। এবারে ইঁদুর এখানে বাচ্চা দিয়েছিল, ঠিক আছে। তো এই বাচ্চাগুলোকে নিয়ে করে ম্যাচলার ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো সব এখানে সব ধাড়ি ইঁদুরগুলো রয়েছে, এ সাইডে রয়েছে আর ওই সাইডের ঘরেও রয়েছে, ঠিক আছে। ওই সাইডের ঘরে তোমাদেরকে দেখাচ্ছি, ওই সাইডের ঘরেও কিছু রয়েছে। এদেরকে দেওয়া হয়েছিল ভাত খেতে দেওয়া হয়েছিল, ভাত কিছু খেয়েছে আর ভাত কিছু রয়েছে, ঠিক আছে। এই দেখো এই সাইডেও কিছু ইঁদুর রয়েছে, ঠিক আছে। আর বাচ্চা দিয়েছে কোথায় জানো? ম্যাচলার ভেতরে। ওই যে ম্যাচলা, ওই ম্যাচলার ভেতরে বাচ্চাগুলো রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাচলার ভিতরে রয়েছে, লাইটটা জ্বালি, এই যে এইখানটায় রয়েছে বাচ্চাগুলো। ওরে ভাই, ওরে ভাই, কত বাচ্চা দেখো, গিজ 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 করছে। এখানেও একটা ইঁদুর দেখো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। ওরে ভাই, আর ইঁদুরের না, ইঁদুরের সব থেকে ভালো লাগে যেটা হচ্ছে, এরা কিন্তু বাচ্চাদের, সব বাচ্চাকে দুধ খাওয়ায়, মানে এর নিজের বাচ্চা হলেও দুধ খাওয়াবে আর অন্যের বাচ্চা হলেও দুধ খাওয়াবে, ঠিক আছে। এই দেখো এখানে কতগুলো বাচ্চা, আগের বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, চোখ ফুটে গেছে, লোম কত গজিয়েছে দেখো। আর এই যে তুলতুলে বাচ্চাগুলো দিয়েছে আবার রিসেন্ট, ঠিক আছে। তো অনেক কটা Surprise দেখো, ওই যে বাচ্চাগুলো দুধ খেয়ে কতটা বড় হয়ে গেছে। এ সাইডে এই দুধটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে দেখো। ওরে ভাই, অনেক কটা বাচ্চা আছে কিন্তু এর ভেতরে। যাই হোক, এখানে টোটাল রয়েছে কটা বড় ধাড়ি ইঁদুর, 5টা ধাড়ি ইঁদুর, ঠিক আছে। আর কতগুলো বাচ্চা দেখো, সব তুলতুলে লাল লাল বাচ্চা যেগুলো দিয়েছে সেগুলোও রয়েছে এর মধ্যে, ঠিক আছে। ওরে ভাই সাব। আর এদিকে আমাদের খরগোশ গিনিপিগগুলো খাচ্ছে দুর্বাগা। ওরে ভাই, অনেক খেয়ে নিয়েছে, আর অল্প কিছু রয়েছে। আর এই যে পাখি রয়েছে এখানে, বদ্রি পাখি টোটাল 5টা, একটা মানে ভাঁড়ের ভেতর ঢুকে আছে। ভাঁড়ের ভেতর ডিম দিয়েছে কিনা সেটা দেখতে হবে, দাঁড়াও দেখছি, দাঁড়াও ভাঁড়ের ভেতর ডিম দিয়েছে কিনা। কিরে সবাই ভালো আছিস? এই দেখো এখানে বদ্রি পাখি রয়েছে তোমার 4টে, ঠিক আছে। আর ডিম দিয়েছে কিনা একটু দেখছি, দাঁড়াও। ওরে ভাই, বদ্রি পাখি ডিম দিয়ে দিয়েছে। ও হো বাহ, গুড নিউজ। এই দেখো কটা, একটাই ডিম দিয়েছে। আচ্ছা বাহ, খুশির খবর পেয়ে গেলাম, আমাদের বদ্রি পাখি ডিম দিয়ে দিয়েছে, গুড নিউজ। ওরে ভাই বাহ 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 বাহ, খুশির খবর পেয়ে গেলাম, আমাদের বদ্রি পাখি বা বাজরিগার পাখি ডিম দিয়ে দিয়েছে। আর এই যে জাভা পাখি রয়েছে, আর এদিকে বদ্রি পাখি তো ডিম দিয়ে দিয়েছে, একটা ডিম দিয়েছে। এদিকে ফিঞ্চ, আর ওদিকে ডায়মন্ড ঘুঘু, আর ওদিকে এই যে ইঁদুর, ঠিক আছে। আর এই যে খরগোশ গিনিপিগ, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। একটুখানি ছোট্ট করে ভিডিও বানালাম, তোমাদের আপডেট দেওয়ার ছিল, আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। তো অনেকগুলো খুশির খবর পেয়ে গেছি, ইঁদুর বাচ্চা দিয়েছে, আগের ইঁদুরের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, আবার রিসেন্ট ইঁদুরগুলো বাচ্চা দিয়েছে, তারপর বদ্রি পাখি ডিম দিয়ে দিয়েছে, আমাদের গিনিপিগগুলো বাচ্চা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আরেকটা খুশির খবর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের খরগোশও বাচ্চা দেবে, এদিক থেকে গর্ত খুলেছে। ওরে ভাই, গিনিপিগের বাচ্চা তো এখানে এর ভেতরে ঢুকে আছে, গর্তের ভেতরে। দেখেছো কি একটা নোট ছিল বাচ্চা ওই ভেতরে ঢুকে আছে, ওই যে ভেতরে, হ্যাঁ ওই ভেতরে ঢুকে আছে বাচ্চা, গিনিপিগের বাচ্চা। আর দেখো এই যে কেমন গর্ত খুলেছে দেখো খরগোশ, এদিক থেকে গর্ত খুলেছে, এদিক থেকে ঢুকে ওই দিক থেকে, বাপ রে বাপ কি সুড়ঙ্গ করেছে মাইরি। এদিক থেকে গর্ত খুলে ওদিক দিয়ে ঢুকছে। এই যে ফাঁকাটা এখান থেকে মানে এমন করে দিয়েছে, এইটা মনে হয় চাপা পড়ে যাবে গো। এই রে, ইটাগুলো তুলে নিতে হবে। হায় হায় হায়, এটা ঠিক আছে, ইটাগুলো তুলে নি, নাহলে চাপা পড়ে যেতে পারে। কি অবস্থা করেছে দেখো।
ওরে ভাই সাপ, কি সুড়ঙ্গ করেছে মাইরি। এই দেখো, মাটিগুলো না তুললে চাপাই পড়ে যেত। কি অবস্থা, এই খরগোশগুলো এমন গর্ত খুলে না কি করেছে দেখেছো? আমাদের একটা খরগোশ প্রেগনেন্ট রয়েছে, ওই খরগোশটা বাচ্চা দেবে, তাই জন্য গর্ত খুলছে। তো দেখা যাক কবে বাচ্চা দেয়। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও, ছোট্ট একটা ভিডিও। তো আবার সময় পেলে তোমাদের ভিডিও দেবো। আমি চলে গেছিলাম ট্যুরে ঘুরতে, ওই ভিডিওগুলো আপলোড করছি আমার বাংলা রামপ্রসাদ চ্যানেলে। তো সেই চ্যানেলটা দেখতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে। সব মহাকুম্ভের সিরিজ ভিডিওগুলো পরপর প্রথম থেকে ভিডিওগুলো ছাড়া হচ্ছে। তো ওই জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছি, এই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছিল না, ঠিক আছে। ঘুরতেও গেছিলাম, তার সঙ্গে সঙ্গে এসে আবার একটু রেস্ট টেস্ট নিয়েছিলাম, তারপর ওই চ্যানেলের ভিডিওগুলো হু করে ছাড়ছিলাম, নাহলে দেরি হয়ে গেলে আবার হচ্ছে অনেকটা দেরি হয়ে যেতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। আবার ধীরে ধীরে ভিডিওগুলো দেবো তোমাদের। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।